মুসলিম জাতিকে শতধা বিচ্ছিন্ন করেছে। একদল মুসলিম সব কিছুতে আল্লাহ, যত কাল্লা তত আল্লাহ। এটা হিন্দুয়ানি, এটা হিন্দুয়ানি অদ্বৈতবাদ থেকে এসেছে। হিন্দুয়ানি অদ্বৈতবাদ থেকেই যত কাল্লা তত আল্লাহ। এখানেও কোরআন এবং সহি হাদিসের অপব্যাখ্যা করে এই বিজাতীয় দর্শনকে সমর্থন করা হচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন।
আল্লাহ পাক বলছেন, যখন মানুষের রুহুটা হালকুমের কাছে আসে,
ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন।
আল্লাহ বলেন, বান্দারে, হালকুমের কাছে যখন রুহু চলে আসে, আমি আল্লাহ সেখানেই উপস্থিত থাকি, আমি আল্লাহ তার নিকটবর্তী ছিলাম। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম, আমি আল্লাহ তার চেয়ে নিকটবর্তী ছিলাম, তো কিন্তু তোমরা আমাকে দেখতে পাও না। এর মানে হলো যত কাল্লা তত আল্লাহ। এটা হিন্দুয়ানি মতবাদ। হিন্দুদের 33 কোটি দেবতা, কারণ তাদের ভগবান সব কিছুতেই বিরাজমান। মৌলানা আবু তাহের বর্ধমানী বলছেন, লোকাল ট্রেনে যাচ্ছিলাম, আর একজন হিন্দু মহিলা গঙ্গার জল নিয়ে যাচ্ছিলেন। বাচ্চাটা কোলে করে আছে, লোকাল ট্রেনে সিট পায় নাই, তো বাচ্চা পেশাব করবি কর, তো এই গঙ্গার জলের কলসির মধ্যে পেশাব করে দিয়েছে। তখন মহিলা বলছে, রাম রাম রাম, শিশু করলিটা কি তুই? তখন বর্ধমানী সাহেব বলছেন, হরির কোলেতে হরি হরি শোভা পায়, গড়ায় পড়িল হরি হরিতে মিলিল হরি, হরি পান করে যদি কিবা ক্ষতি তাই। ও হিন্দু মহিলা, তোমার সব কিছুই দেবতা, গাছের মধ্যেও তোমার আল্লাহ আছে, মাছের মধ্যেও তোমার আল্লাহ আছে, পাথরের মধ্যে তোমার ভগবান আছে, ঘাসের মধ্যে তোমার ভগবান আছে, তোমার ভগবান সব কিছুতে আছে। তোমার ভগবান শিশুর মধ্যেও আছে, শিশুর পেশাবের মধ্যেও আছে, গঙ্গার জলের মধ্যেও আছে। তাইলে হরি যদি হরি পান করে তবে সমস্যা কোথায়?
কথা কি বোঝা যায়? এই আকীদা থেকে এসেছে যত কাল্লা তত আল্লাহ। সেহেলাম কুলখানি এসেছে হিরো শ্রাদ্ধ থেকে, পীরতন্ত্র এসেছে ঠাকুরতন্ত্র থেকে, অনেক কিছু এসেছে বিজাতীয় দর্শন চিন্তার অনুপ্রবেশের মাধ্যমে মুসলিম জাতি শতধা বিচ্ছিন্ন হয়েছে। আপনার আমার বাবা মারা গেলে মোল্লা ডাকা হয়, আজান শুনলে নাহি নরে ভাড়াটিয়া কোরআন পড়ে, বাপের জাকান্দানি কালে ডাক মোল্লা আম্মা বলে, মোল্লার অপেক্ষায় মালাকুল মউত না রয়, অভাগা বাঙালি তোরা কে দেখবি আয়। মৌলানা আব্দুস সাত্তার সাহেবকে দাওয়াত করে খাওয়ালেন বাপের জন্য দোয়া করার জন্য। উনি দোয়া করলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আল্লাহ তুমি আমার বাবা মাকে রহম করো যেভাবে ছোটকালে আমার উপর রহম করেছিল। তার মানে টাকাও গেল, খাওয়াও গেল, দোয়া করলো কার জন্য? মোল্লা বাপের জন্য দোয়া করলো। আর ঠাকুরদেবকে দাওয়াত করে খাওয়ালো, ঠাকুরদেব দোয়া করতেছে, বনমালী তুমি পরজন্মে হইও রাধা। বনমালী দাওয়াত খাওয়াইছে ঠাকুরকে, তা ঠাকুর তখন বলছে পরজীবনে তুমি রাধা হয়ে উঠো। হিন্দুরা মরে গেলে পরজন্মে আবার ফিরে আসে। এটা বঙ্কিমচন্দ্র নাকি? বঙ্কিমচন্দ্র বলছে আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে। বঙ্কিমচন্দ্র আবার আসবে এই পৃথিবীতে ফিরে। বঙ্কিমচন্দ্র মার্কা লোকেরা এই পৃথিবীতে আবার ফিরে আসবে। ও বনমালী, তুমি আমাকে এত সুন্দর খাবার খিলাইলা, পরজীবনে যেন ভগবান তোকে শুকর বানাই আবার দুনিয়ায় ফেরত পাঠায়। শুকর হয়ে যদি আসে তাহলে বিরাট নিয়ামত। তো বলছি, ও ঠাকুর দেব, তুই এমন দোয়া করলি রে, আমার মোর ফের এমন কপাল হবে যে আমি ঠাকুর হয়ে আবার কুকুর হয়ে আবার ফিরবো। আমরা তো গান শোনেন তো, এটা গান নয়, এটা ঠাকুরের দোয়া। ঠাকুর দোয়া করতেছে, বনমালী তুমি পরজন্মে হইও রাধা। ঠাকুর দেব খেয়ে বনমালীর জন্য দোয়া করছে, আপনার মোল্লা খেয়ে নিজের বাপের জন্য দোয়া করে চলে যায়। ওখান থেকে এসেছে প্রচলিত ইসলাম। মুসলমান বিজাতীয় দর্শন চিন্তায় পড়ে হাবুডুবু খায়। এক একটা করে যদি এই আচরণগুলি বলতে যাই রাত ভোর হয়ে যাবে, কিন্তু শেষ হবে না।